আসসালামু আলাইকুম সবাই। আচ্ছা, শুরুতেই সবাইকে জানাই, যেহেতু আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষ মাসে আছি, তো অগ্রিম দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। এবং আমার কাছে আসলে এত আনন্দ লাগছে আজকে যে এত এত ক্যামেরা, এত এত সাংবাদিক ভাইদেরকে, বোনদেরকে আমি দেখছি সামনে। সবসময় তো আসলে সুযোগটা হয় না, তো অনেকদিন পরে সবাইকে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। আর যেহেতু দু হাজার পঁচিশ সাল আর কিছুদিন পরেই, তো সেখান থেকে আমরা আসলে একদম বলবো যে আধুনিকভাবে নিজেদেরকে সবার সামনে উপস্থাপন করছি। তো সেক্ষেত্রে আমি বলবো জুয়েলারি কেন পিছিয়ে থাকবে? তো আমাদের সবার পছন্দের, সবার ভালোবাসার, আজকে আমরা জানি যে আমরা কেন সবাই একসাথ হয়েছি। এশিয়া জুয়েলস, এশিয়া জুয়েলসের এই প্রথমবার গোল্ড প্লেটেড যে জুয়েলারি ওয়েবসাইট লঞ্চিং গ্র্যান্ড প্রোগ্রামে আছি আমরা আজকে। তো এটার জন্য আমি সবার কাছে একটা করতালি চাই। আমি জানি সবার কাছে মোবাইল ক্যামেরা, বাট তারপরেও thank you very much. আর এই যে প্রথমবার বাংলাদেশে একটি জুয়েলারি শপের ওয়েবসাইট লঞ্চিং হচ্ছে, এটা আমাদের সবার জন্যই ভীষণ আনন্দের, কারণ স্মার্টেস্ট জেনারেশন যেভাবে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাহলে জুয়েলারি কেন পিছিয়ে থাকবে? আর আমি বরাবরই আসলে নারী উদ্যোক্তাদের যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ইভেন্টে আমি চাই যে আসলে তাদের পাশে থাকতে, এবং এর আগেও আমি বেশ কিছু প্রোগ্রামে আমি ছিলাম অনেক নারী উদ্যোক্তাদের, কারণ একজন নারী হিসেবে এটা অবশ্যই আমাদের জন্য সম্মানের। তো সেক্ষেত্রে আমাদের যিনি ওনার এশিয়া জুয়েলসের, আমাদের সবার পছন্দের আপু আছে আমাদের সাথে, তাসনুভা আপু আছেন। এবং আমি বলবো যে এশিয়া জুয়েলসের এত দারুণ দারুণ সব কালেকশন, কারণ গহনা হচ্ছে আজ থেকে সেই সাত হাজার বছর পূর্বে থেকে কিন্তু শুরু হয়েছে অর্নামেন্টসের যে প্রচলন। আগে মেয়েদের, শুধু আমি জুয়েলারি আসলে মেয়েদের জন্য বলবো না, কারণ মেয়েদের পাশাপাশি যখন প্রথম সে প্রাচীন যুগ থেকে শুরু হয় তখন কিন্তু পুরুষরাও অনেক পরতেন, হয়তো আস্তে আস্তে করে এটা কমে যাচ্ছে পুরুষদের ব্যবহার, বাট সেক্ষেত্রে আমি বলবো যে এত বছরের এই যে গহনার যে প্রচলন, সেক্ষেত্রে যখন নতুন করে ওয়েবসাইট চলে আসে সেটা অনেক বেশি সহজলভ্য হয়ে যায় সবার জন্যই। তো আজকে আমরা সেই গ্র্যান্ড লঞ্চিং প্রোগ্রামে আছি এবং আরও আরও সবাই আছে যারা আসলে এত প্রিয় প্রিয় মুখগুলো, সব সাংবাদিকগুলো, এবং আমাদের সাথে আছে আমাদের অনেক জনপ্রিয় কোরিওগ্রাফার গৌতম সাহা দাদা আছেন, আছে আমাদের সবার ভালোবাসার বারিশ, ভীষণ পরিশ্রমী, এবং আছে তো আমাদের ওনার এবং আমাদের সবাই যারা যারা আছেন প্রত্যেকে আমাদের ভীষণ পছন্দের কোরিওগ্রাফার আমাদের সোহাগ ভাইও আছেন। তো প্রত্যেক আসলে আমি বলবো যে সবাই আজকে এটা আমাদের একটা মিলন মেলা, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই সবাইকে সহযোগিতা করছেন, এই যে আমরা এত সুন্দর পরিবেশে আসলে এটা সেলিব্রেট করতে পারছি। তো ইনশাআল্লাহ হোপ ফর the best. আমরা তাহলে শুরু করি। হ্যাঁ, thank you so much.
ধন্যবাদ। এবারে আমরা সরাসরি আনুষ্ঠানিকতায় চলে যাব। বাংলাদেশে প্রথমবারের মতো গোল্ড প্লেটেড জুয়েলার্সের ওয়েবসাইট লঞ্চিং করছে ইন্টারন্যাশনালি আজকে এশিয়া জুয়েলস। আমি ঘোষণা করতে বলবো, বুবলিকে ঘোষণা করতে বলবো, কারণ আমি চাই এই শুভ দিনটা ওনার মুখ থেকেই ঘোষণা হোক।
আমি সবার পক্ষ থেকে ঘোষণা করলাম আজকে এশিয়া জুয়েলসের গোল্ড প্লেটেড জুয়েলারির ওয়েবসাইট লঞ্চিং। Thank you.
ওয়েবসাইটটা আমাদের জন্য দেখা যাচ্ছে না, দুঃখিত, আমরা সরে গেলে অবশ্যই দেখা যাবে। কনগ্রাচুলেশনস, একটি জোরে করতালি হয়ে যাক এশিয়া জুয়েলস বাই তাসনুভা খানের জন্য। এখন আপনারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে জাস্ট মোবাইলে ওয়েবসাইটে স্ক্রল করেই আমাদের বিউটিফুল জুয়েলারি কালেকশন পারচেজ করতে পারবেন। শুধুমাত্র গোল্ড প্লেটেড জুয়েলারি নয়, ডায়মন্ড কাট এবং আরো অনেক নিত্য নতুন কালেকশন কিন্তু এশিয়া জুয়েলস নিয়ে এসেছে বরাবরের মতো। এবং আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি, আমি এবং আজকে যারা উপস্থিত আছেন প্রত্যেক অতিথিরাই কিন্তু এশিয়া জুয়েলস পরে এসেছেন। আমরা এবার আমাদের পরবর্তী আনুষ্ঠানিকতা কেক কাটিং সেরেমনিতে চলে যাচ্ছি। আমি দি পার্ল হোটেলকে অনুরোধ করছি মঞ্চ সজ্জা করে দিতে।